পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম তানিয়া শারমীন তানিশা, কেমন আছেন সবাই? আবারও ফিরে এলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য, আল্লাহর বাণী কোরআন ও হাদিসের আলোকে বলার জন্য আবারও ফিরে আসলাম। আজকে আমি আমার জান্নাতের খোলা জানালা বই থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো। কোরআন ও হাদিসের আলোকে লিখেছি আমার এই বইটি, কোরআন ও হাদিসের আলোকে গল্প গল্প করে করে জান্নাতের খোলা জানালা। আমার এই গল্পে জান্নাতুল ফেরদৌস জান্নাত, যে কিনা ইসলামের আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন এবং আল্লাহর জন্য জিহাদ করেছিলেন এবং যে কিনা আল্লাহর বাণীকে মানুষের হৃদয়ে পৌঁছানোর দায়িত্ব তিনি পালন করেছিলেন আমার এই গল্পে জান্নাতুল ফেরদৌস জান্নাত। জান্নাত খুব সাহসিকতার সাথে নিজের জীবনকে বাজি রেখে সততার সাথে আল্লাহর জন্য জিহাদে অংশগ্রহণ করেছিলেন। তার এই যাত্রা যেন থামার নয়, এজন্য শেষ হবার নয়, পাগলের মতো ছুটে যাচ্ছিল দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। মানব মনে সৃষ্টির রহস্য প্রবেশ করানো যেন তার একটি দায়িত্বে পরিণত হয়েছে। খুব অল্প সময়ের জন্য আমাদের এই পৃথিবীতে আগমন, দুনিয়ার সুখের নেশায় পাগল না হয়ে আমাদের সৃষ্টিকর্তার মহিমার প্রতি ভালোবাসার আলিঙ্গনে নিজেকে বিসর্জন দিয়ে তার নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। সূরা ইউনুস আয়াত 70-এ বলা হয়েছে, দুনিয়ার কয়েকদিনের জীবন ভোগ করে নাও, তারপর আমার দিকে তাদের ফিরে আসতে হবে। তখন তারা যে কুফরি করেছে তার বদলা হিসেবে তাদেরকে কঠোর শাস্তির স্বাদ গ্রহণ করাবো। তেমনি আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের প্রচার ও আল্লাহর প্রতি মানুষকে আহ্বানের জন্য কোরআন মজিদের বিষয়বস্তু, তার শিক্ষা এবং আদেশ নিষেধ ও হেদায়েত সমূহের ব্যাখ্যা অথবা কোরআনের উদ্দেশ্য ও দাবি পূরণ করার জন্য লোকদের উপদেশ ও শিক্ষা দিতেন। তিনি আল্লাহর বিধানে তাবলিগ ও প্রচারণার চেষ্টা সাধনা এবং দ্বীন প্রতিষ্ঠা তৎপরতার ক্ষেত্রে মুসলমানদের জামায়াতের নেতা ও পথ প্রদর্শক হিসেবে অসংখ্য দায়িত্ব ও কর্তব্য পালন করতেন। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও ব্যক্তিত্ব আসলে অন্ধকারে ঢাকা নয়, বরং আলোক উদ্ভাসিত ভোরের মতো স্পষ্ট। তিনি একজন অতি নম্র স্বভাব, জ্ঞানী ও বিচক্ষণ ব্যক্তি। তিনি অত্যন্ত সদিচ্ছা পরায়ণ এবং সত্যবাদী মানুষ। আল্লাহর পক্ষ থেকে ওহির মাধ্যমে তার উপর নাজিল করা হয়েছে। তিনি নিজে নবী হওয়ার আকাঙ্ক্ষা ব্যক্ত করেননি, বরং আল্লাহ তাআলা ওহির মাধ্যমে যখন তাকে এ পদে অভিষিক্ত হতে আদেশ দিলেন, তখনই তিনি আমাদের মাঝে রিসালতের তাবলিগ তথা প্রচারের জন্য তৎপরতা শুরু করলেন এবং বললেন, আমি তোমাদের জন্য আল্লাহর নবী। নবুয়ত লাভের পূর্বে সমগ্র জাতি তাকে একজন অত্যন্ত শান্তশিষ্ট, ভারসাম্যপূর্ণ স্বভাব প্রকৃতি ও সুস্থ মন মগজকারী মানুষ বলে জানতেন। নবুয়ত লাভের পর যেই তিনি মানুষের কাছে আল্লাহর দাওয়াত পৌঁছাতে শুরু করলেন, অমনি তাকে পাগল বলা আরম্ভ হয়ে গেল।
অর্থাৎ এ কথা সুস্পষ্ট, নবী হবার আগে তিনি যেসব কথা বলতেন সেগুলোর জন্য তাকে পাগল বলা হয়নি, বরং নবী হবার পর তিনি যেসব কথা প্রচার করতে থাকেন সেগুলোর জন্য তাকে পাগল বলা হয়ে থাকত। সূরা আল আরাফ আয়াত 184-তে আল্লাহ তাআলা বলেছেন, তারা কি কখনো চিন্তা করে না তাদের সাথীর উপর উন্মাদনার কোনো প্রভাব নেই? সে তো একজন সতর্ককারী মাত্র, অশুভ পরিণতির উদ্ভূত হবার আগে সুস্পষ্টভাবে সতর্ক করে দিচ্ছে। সূরা আল মুমিনুন আয়াত 70-এ বলা হয়েছে, তারা কি এ কথা বলে যে সে উন্মাদ? না, বরং সে সত্য নিয়ে এসেছে এবং সত্যই তাদের অধিকাংশ ক্ষেত্রে অপছন্দনীয়। অনুরূপভাবে কাফেররা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দোষারোপ করত যে তিনি কবি বা গণক। বলা হয়েছে, এ কিতাব তো কোনো হেয়ালি বা ধাঁধা নয়, এটি যে আল্লাহর কিতাব তা সুস্পষ্ট ও সর্বজন বিদিত। এর ভাষা, বর্ণনা, বিষয়বস্তু এবং এর উপস্থাপিত সত্য ও এর নাজিল হবার অবস্থা সবকিছু পরিষ্কার বলে দিচ্ছে। এটি বিশ্বজগতের প্রভুরই কিতাব। সূরা আশ-শুআরা আয়াত 2 থেকে 4-এ বলা হয়েছে, এগুলো সুস্পষ্ট কিতাবের আয়াত। হে মোহাম্মদ, এই লোকেরা ঈমান আনছে না বলে তুমি যেন দুঃখে নিজের প্রাণ বিনষ্ট করে দিতে বসেছ। আমি চাইলে আকাশ থেকে এমন নিদর্শন নাজিল করতে পারতাম যার ফলে তাদের ঘাড় তার সামনে নত হয়ে যেত। আসলে সে সময় মক্কাবাসীরা মনে করত, কোনো ব্যক্তি আল্লাহর রসুল হওয়ার অর্থ হলো যে সে অতি মানবিক শক্তির মালিক হবে। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজেকে আল্লাহর রসুল হিসেবে নিজেকে পেশ করলেন, তারা তার কাছে নানা ধরনের মুজিজার দাবি করতে লাগলো এবং গায়েবী বিষয়ে তার কাছে জানতে চাইত। তারা মনে করত তার একটি ইঙ্গিতে পাহাড় চ্যুত হবে, চোখের পলকে মরুভূমি শ্যামল শস্য খেতে পরিণত হবে, অতীত ও ভবিষ্যৎ সব কিছু তার জন্য জানা থাকবে এবং অদৃশ্য সব কিছু তার কাছে দিবালোকের মতো স্পষ্ট থাকবে। তাই তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে বলতো, এ আবার কেমন রসুল যারা সন্তানাদি আছে, যে বাজারে যায়, পানাহার করে এবং আমাদের মতো মানুষের ন্যায় জীবনযাপন করে? তাহলে তার মধ্যে আলাদা কি বৈশিষ্ট্য আছে যেদিক দিয়ে সে সাধারণ মানুষের চেয়ে ভিন্ন এবং যার ফলে আমরাও বুঝতে পারবো যে আল্লাহ বিশেষভাবে এ ব্যক্তিকে রসুল বানিয়েছেন? তারা আরও বলতো, আল্লাহ যদি এই ব্যক্তিকেই তার রসুল বানাতেন তাহলে তার আর্দালি হিসেবে কোনো ফেরেশতা পাঠাতেন। সে ফেরেশতা ঘোষণা করত তিনি আল্লাহ রসুল। আল্লাহ যাকে তার রসুল হিসেবে নিয়োগ করবেন তাকে মক্কার অলিতে গলিতে এভাবে চলতে এবং সবসময় জুলুম অত্যাচার বরদাস্ত করার জন্য অসহায় অবস্থায় ছেড়ে দিবেন তা কিভাবে হতে পারে? আর কিছু না হলেও ও অন্তত এতটুকু হতো যে আল্লাহ তার রসুলের জন্য একটি জাকালো রাজপ্রাসাদ এবং একটি সবুজ শ্যামল তরতাজা বাগান তৈরি করে দিতেন।
সূরা আল ফুরকান আয়াত 20-এ বলা হয়েছে, মোহাম্মদ, আমি তোমার পূর্বে যে রসুলগণই পাঠিয়েছি তারা সবাই আহার করত ও বাজারে চলাফেরা করত। আবার সূরা আল ফুরকান আয়াত 7 থেকে 8-এ বলা হয়েছে, তারা বলে, এ কেমন রসুল যে আহার করে এবং হাটে বাজারে ঘুরে বেড়ায়? কেন তার কাছে কোনো ফেরেশতা পাঠানো হয়নি যে তার সাথে থাকত এবং অস্বীকারীদেরকে ধমকাতো, অথবা আর কিছু না হলেও তার জন্য কিছু ধন সম্পদ পাঠানো হতো, অথবা তার কাছে থাকতো অন্তত কোনো বাগান যা থেকে সে নিশ্চিন্তে রুজি সংগ্রহ করত। অর্থাৎ বিশ্বজাহানের সর্বসম কর্তৃত্বের মালিক এক ব্যক্তিকে নবুয়তের মহান মর্যাদা সম্পন্ন দায়িত্বে প্রদান করে এমনই একাকী ছেড়ে দিবেন লোকদের গালিগালাজ ও দাঁড়ে দাঁড়ে ধাক্কা খাবার জন্য। এটা খুব অদ্ভুত ব্যাপার। আবার এ কেমন ব্যাপার, আল্লাহ রসুল আমাদের একজন সাধারণ পর্যায়ে ধনী লোকের চেয়েও খারাপ অবস্থায় থাকেন। নিজের খরচ চালাবার মতো ধন সম্পদ নেই, ফল ফলাদি খাবার মতো বাগান নেই একটি, আবার দাবি করেন তিনি রব্বুল আলামিন আল্লাহর নবী। এ সম্পর্কে সূরা আল আহকাফ আয়াত 9 বলা হয়েছে, এদের বলো, আমি কোনো অভিনব রসুল নই। কাল তোমাদের সাথে কী আচরণ করা হবে এবং আমার সাথেই বা কী আচরণ করা হবে তা আমি জানি না। আমি তো কেবল সেই ওহীর অনুসরণ করি যা আমার কাছে পাঠানো হয় এবং আমি সুস্পষ্ট সাবধানকারী ছাড়া আর কিছুই নই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজেকে আল্লাহ রসুল হিসেবে পেশ করলেন, তখন মক্কার লোকেরা এই কথা শুনে নানা রকম কথা বলতে শুরু করল। হারানো বস্তু সন্ধান বলা, গর্ভবতী নারী পুত্র সন্তান প্রসব করবে না কন্যা সন্তান, এবং রোগী সুস্থ হয়ে উঠবে না মারা যাবে, এসব কবে থেকে রসুলের কাজে অন্তর্ভুক্ত হয়েছে? তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, তুমি বলো, আমি সুস্পষ্ট সাবধানকারী ছাড়া কিছুই নেই। অর্থাৎ আমাকে যে কাজের জন্য পাঠানো হয়েছে তা শুধু এই যে আমি মানুষের সামনে সঠিক পথ পেশ করব এবং যারা তা গ্রহণ করবে না তাদেরকে মন্দ পরিণাম সম্পর্কে সাবধান করে দেব। সূরা 7 আয়াত 86 থেকে 88-তে আল্লাহ তাআলা বলেছেন, হে নবীদেরকে বলো, আমি এই প্রচার কাজের বিনিময়ে তোমাদের কাছে কোনো প্রতিদান চাইছি না এবং আমি বানোয়াট লোকদের একজনও নই। এ তো একটি উপদেশ বিশ্ববাসীর জন্য এবং সামান্য কাল অতিবাহিত হবার পরে এ সম্পর্কে তোমরা নিজেরাই জানতে পারবে। হ্যাঁ, জান্নাতুল ফেরদৌস জান্নাত আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা যে গুরু দায়িত্ব দিয়েছিলেন রিসালত তাবলীগের প্রচার কাজের জন্য, অর্থাৎ তিনি দ্বীনের দাওয়াত প্রচারের কাজে পৌঁছানোর দায়িত্ব পালন করতে গিয়ে মক্কার কাফেরদের দ্বারা যে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছিলেন, কুরআনের আলোকে তারই কিছু চিত্র আমাদের মাঝে তুলে ধরেছেন।
সূরা ইউনুস আয়াত 104 থেকে 105-এ আল্লাহ তাআলা বলেছেন, হে নবী বলে দাও, হে লোকেরা, যদি তোমরা এখনও পর্যন্ত আমার দিনের ব্যাপারে কোনো সন্দেহের মধ্যে থাকো তাহলে শুনে রাখো, তোমরা আল্লাহ ছাড়া যেগুলোর উপাসনা করো আমি সেগুলোর ইবাদত করি না, এবং আমি কেবলমাত্র সে আল্লাহর ইবাদত করি যার করতলে রয়েছে তোমাদের মৃত্যু। আমাকে মুমিনদের অন্তর্ভুক্ত হবার জন্য হুকুম দেওয়া হয়েছে, আর আমাকে বলা হয়েছে তুমি একনিষ্ঠ হয়ে নিজেকে ঠিকভাবে এই দিনের উপর প্রতিষ্ঠিত করো এবং কখনো মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না। তাই জান্নাতুল ফেরদৌস জান্নাত আমার গল্পের জান্নাত। প্রিয় নবীকে নিয়ে রচিত করলেন একটি লেখা তারই কবিতা। প্রিয় নবী রচনা করেননি কোরআন, তিনি কেবল বাণীবাহক একজন সাধারণ মানুষ ছিলেন, বিশ্ববাসীকে জ্ঞান দান করেছেন। তিনি শুধুমাত্র ওহীর মাধ্যমে তার উপর নাজিল হয়েছিল। তাই তো পবিত্র কোরআন যেখানে লিপিবদ্ধ আছে স্বয়ং আল্লাহ তাআলার বাণী। আর তাই তো আমাদের জন্য তিনি আল্লাহর শেষ নবী। তিনি নবী হওয়ার আকাঙ্ক্ষা কখনো ব্যক্ত করেননি, করেননি কখনো নবুয়তের দাবি। রিসালতের তাবলীগ প্রচারের জন্য তার উপরই ছিল পরিপূর্ণ দায়িত্ব। তাই তো আল্লাহর ওহীর মাধ্যমে তিনি পেয়ে গেলেন নবুয়তি লাভ। আমিন। আসসালামু আলাইকুম।